না মানে আমি ঘুরতে যাওয়ার আগে অল্প কিছু শপিং করছিলাম, সেগুলোরই আজকে ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা চাইলে এটা সিক্স নাইন নাইন, ভীষণই সুন্দর আর আমার ভীষণই পছন্দের। Hi everyone, this is Susmita and welcome and welcome back to my channel. আমি ভিডিও বানানো শুরু করলাম, জাস্ট ইন্ট্রোটা দিচ্ছি আর আশেপাশের বাড়ি চেঁচামেচি শুরু হয়েছে। আমার সাথেই এটা হয়। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। I hope আমার ভয়েসটা তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ। বাইরে বৃষ্টি পড়ছে, সামান্য একটু বৃষ্টির তোমরা নয়েসও পাবে। তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আমি তোমাদের সাথে শপিং ব্লগ শেয়ার করবো। ইয়েস, আমরা ঘুরতে যাচ্ছি আর I think তোমরা আমার শপিং করার ধরন দেখেই বুঝতে পারবে যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আমি পুরো শপিংটা এখানে নেই, কারণ কিছু জিনিস আমি অনেক আগেও কিনে রেখেছিলাম, যেগুলো আছে, যেগুলো আমি নিয়ে যাব, বাট স্টিল ঘুরতে যাব বলে এই লাস্ট এক মাসে আমি কি কি কিনেছি সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে স্টার্ট করা যাক। করেছিলাম আমি যেটা কিনেছিলাম সেটা দিয়েই স্টার্ট করি। আমি এই স্লিপারটা নিয়েছিলাম, আর আমার প্রত্যেক কটা শপিং মিন্ত্রা থেকে করা, আমি লিঙ্ক তোমাদেরকে প্রোভাইড করে দেবো। ওকে, এই হচ্ছে আমার একটা স্লিপার যেটা আমি ট্রেন জার্নিতে পরবো বলে কিনেছি। ব্ল্যাক কালারের কিনেছি যাতে সব রকম আউটফিটের সাথে যাতে চলে যায়। ওকে, এই হচ্ছে জুতোটা। তোমরা এরকম সেম জুতো ম্যাক্স থেকেও পেয়ে যাবে, আমি এটারও লিঙ্ক দিয়ে দেবো। ওকে, তো তোমরা চাইলে এটা নিয়ে নিতে পারো। এই যে ফার্স্টে আমি পা দিয়েই স্টার্ট করলাম জুতো। আরও একটা জুতো আছে, আরও দুটো জুতো আছে, বাট ওগুলো আমি আগে কিনেছি বলে তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি না। আমি বললাম যেটা আমি রিসেন্ট কিনেছি সেগুলোই আমি এখন তোমাদের সাথে শেয়ার করবো। তো এই হচ্ছে জুতো, খুব সুন্দর, আর যেটা বেস্ট পার্ট সেটা হচ্ছে ভীষণ কমফোর্টেবল। ওকে, সেকেন্ড আমি একটা ট্রাউজার নিয়েছি বা ট্রাক প্যান্ট বলতে পারো, যেটা ভীষণই সুন্দর আর ভীষণ সফট আর কমফোর্টেবল, ভীষণ সুন্দর। দেখতেই পাচ্ছ একদম স্কাই কালারের একটা প্যান্ট, এটা ভীষণ কমফোর্টেবল। তোমাদেরকে একবার দেখাই। হ্যাঁ, এই হচ্ছে প্যান্টটা, এরকম যাবে। সো I hope তোমরা দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর। আরো পিছনে যাচ্ছি তাহলে পুরোটা দেখতে পাবে। এই যে দারুণ না এই প্যান্টটা? এটার প্রাইস সিক্স নাইন নাইন, এটার প্রাইস। ওকে, আগে যে জুতোটা তোমাদেরকে আমি দেখালাম সেটার প্রাইস নিয়েছে থ্রি ফিফটি মতো। ওকে, এটা আমি রেখে দিই। সালোয়ার, যেটা ভীষণই সুন্দর আর আমার ভীষণই পছন্দের। একটা ফেসেস কানাডার কাজলও আছে, রেখে দিলাম।
সালোয়ারটা আমার ভীষণ প্রিয় একটা ব্র্যান্ডের, গ্রিন কালারের একটা সালোয়ার, তার সাথে একটা রেড কালারের দুপাট্টা আছে। দুপাট্টাটা দেখাই, এই হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টা আমি আর ওপেন করছি না, আমি জাস্ট এটার সাথে প্যান্টটা যেটা আছে সেটা হচ্ছে পালাজো। এই যে দেখতে পাচ্ছ এরকম একটা পালাজো প্যান্ট আছে। খুললেই না আমাকে আবার ভাঁজ করতে হবে, আর আমি এগুলো সব প্যাকিং করবো তো তার জন্য আমি আর সেরকম ভাবে খুলছি না। আমি যখন ঘুরবো পরবো তখন তো তোমরা দেখতেই পাবে, তাই আমি আর সেরকম ডিটেলসে দেখাচ্ছি না। সালোয়ারটা আমি খুলে দেখাচ্ছি, তাও স্টিল আমাকে এটা ভাঁজ করতে হবে। জাস্ট একদম এক কালারের একটা, চলো দেখাই, চেয়ারটা সাইডে রাখি। এই যে একদম এক কালারের একটা সালোয়ার, একটা ভি নেক আছে, সুন্দর হাতাটা ফুল চলে আসছে, full sleeve, okay full sleeve হাতা আছে। সাইজ হচ্ছে এস, আমি নিয়েছি, এটার এক্সেস অ্যাভেলেবেল নেই, অনলি এস থেকেই এটা স্টার্ট। এই সুন্দর সালোয়ারটা, এটার প্রাইস নিয়েছে মানে তিনটে সেট মিলিয়ে, okay four double nine five, তোমরা অফার প্রাইসে পেয়ে যাবে, ওই চোদ্দোশো পনেরোশো টাকায় পেয়ে যাবে। ওকে, আমি লিঙ্ক দিয়ে দেবো, সব কটার লিঙ্ক তো আমার তোমাদেরকে আমি প্রোভাইড করে দেবো, তোমরা লিঙ্ক নিয়ে টেনশন করো না, লিঙ্ক তোমাদেরকে আমি প্রোভাইড করে দেবো। ঘুরতে যাওয়ার জন্যই বেসিক্যালি কিনেছি, এখনো এটার আমি ট্যাগ কাটিনি। আমার ভীষণ পছন্দের একটা ব্র্যান্ডেড জিন্স, জাস্ট তোমরা কালারটা দেখেই বুঝতে পারবে যে এটা যা প্রাইস নিয়েছে আমার প্রাইস অনুযায়ী ভীষণ ভালো লেগেছে। আর কোয়ালিটিটা জাস্ট অসাম, এটার জিন্সের কোয়ালিটিটা এত ভালো না, আমি পরেছি তো আমি ফিলই করতে পারছি না যে আমি একটা জিন্স পরেছি, এত মানে এরকম টাইপের একটা। আর এটা একদম একটা ব্যাগি জিন্স, জাস্ট দেখো। আমার কোমর নিয়ে আছে টোয়েন্টি ফাইভ, কারণ এটা যে ব্র্যান্ডের, আমি না যেহেতু এই টাইপের আমি জামা কাপড় কিনি, অনলাইন শপিং করি, তাই আমি ব্র্যান্ডের কোন কোমর আমার পারফেক্ট হবে সেটা আমি খুব ভালো করে বুঝতে পারি। এই ব্র্যান্ড যেহেতু এগুলো আমেরিকান ব্র্যান্ড, তো এগুলো না অলওয়েজ একটু হেভি হেভি হয়, মানে টোয়েন্টি ফাইভে আমার ফিট, যখন আমার নর্মাল এখানের আমার টোয়েন্টি এইট লাগে, জুডিওর আমি থার্টিও ইউজ করি, তো সেখানে আমি জানতাম এটা আমার টোয়েন্টি ফাইভে পারফেক্ট হবে বা টোয়েন্টি সিক্স পারফেক্ট হবে, তো ওই জন্য আমি আমার আন্দাজ করে অর্ডার করেছিলাম অ্যান্ড পারফেক্ট এটা ফিট হয়েছে। তো এইটা এইবার তোমরা I think guess করেই নেবে যে আমরা কোথায় যাচ্ছি এটা দেখানোর পরে। এটা কিনেছি আমি, জানোই যে এটা কোন কাজে লাগে আর কখন কাজে লাগে, I hope আর বলতে হবে না। এটা হচ্ছে ওপরের পোর্শনটা, এটারও লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা যদি রিসেন্ট কেউ ঘুরতে যাও বা সামনেই শীতকাল আসছে তো তোমাদের দরকার লাগবে। এটা হচ্ছে ওপরের টপটা, এগুলো পরলে একটু বেশ গরম গরম ফিল হয়। একটা প্যান্ট আছে, আমি এখনো খুলিনি, দেখো তোমাদের সাথে শেয়ার করবো বলেই আমি ওপেন করিনি এতদিন ধরে, মানে আমি চেকও করিনি যে আমার পারফেক্ট হচ্ছে কি হচ্ছে না। এই হচ্ছে প্যান্টটা, আমি একটু স্মল সাইজ নিয়েছি কারণ জিন্সের টিন্সের ভেতরে পরবো তার জন্য, বেশি বড় হলে তখন জিন্সের বাইরে বেরিয়ে যাবে, ও আমার ভালো লাগে না, তার জন্য আমি এরকম একটা একটু স্মল সাইজ নিয়েছি। এটার সাইজ হচ্ছে এক্সেস, আর এটার প্রাইস নিয়েছে ওই এটার প্রাইস নিয়েছিল এইট হান্ড্রেড সামথিং, দুটো মিলিয়ে, ঠিক আছে, আটশো সাড়ে আটশো টাকা মতো নিয়েছিল। কোয়ালিটিটাও বেশ ভালো, এবার কতটা কাজ দেয় সেটা তো গিয়েই বুঝতে পারবো। নেক্সট আমি তোমাদের সাথে আরো একটা ট্রাক স্যুট বলতে পারো এটা নিয়েছি, এটা প্রিন্টেড, ভীষণ সুন্দর, এই যে। আর এটার এখানে একটা স্ট্রেচেবল গার্ডার মতো আছে। এটার প্রাইস সেভেন নাইন নাইন। এটা এক্সেস সাইজে আমি নিয়েছি কারণ এগুলো আমার একটু শর্ট পরতে বেশ ভালো লাগে। এস আমার ফিট করে, বাট আমি এক্সেস প্রেফার করে। ওকে, তো এটা এই হোয়াইট স্যুটটা যেটা তোমরা গ্রিন দেখলে ওটারই এটা হোয়াইট, একদম পিওর হোয়াইট। আমি এটা আর ওপেন করছি না, যেমন গ্রিনটা দেখেছো ওটারই হোয়াইট ভার্সন। ওকে, তো এটারও লিঙ্ক আমি শেয়ার করে দেবো। এটারও সাইজ এস, আর এটার প্রাইস এখানে যেহেতু লেখা আছে তোমার থ্রি জিরো নাইন ফাইভ, এটা এটা আমি পেয়েছিলাম পনেরোশো মতো, ঠিক আছে, পনেরোশোতে আমি একটা নিয়েছিলাম। বাট কোয়ালিটিগুলো ভীষণ ভালো সালোয়ারগুলোর। তো এটাও আমি কোনো একটা গ্রিন বা কোনো ব্লু কালারের ওড়না দিয়ে আমি এটা ক্যারি করব। আর নেক্সট, তো জুতো তো লাগেই, তাই আমি একটা শু নিয়েছি নিজের জন্য পারফরম্যাক্স থেকে। এটা ভীষণ সুন্দর ব্ল্যাক কালারের, যাতে আমার সব আউটফিটের সাথে যায়, তাই এটা নিয়েছি। আর এটার প্রাইস কত নিয়েছে সেটাও তোমরা দেখতে পাবে, two seven nine nine I think, two seven nine nine এটার প্রাইস। আর এটার সাইজ হচ্ছে থ্রি, মানে thirty six, okay, thirty six size. এই হচ্ছে জুতোটা। ওকে, সো নেক্সট বড় একটা প্যাকেটে যেটা আছে সেটা হচ্ছে একটা রেড কালারের জ্যাকেট। আমার প্রচুর জ্যাকেট, তিন চারটে জ্যাকেট, তারপরেও আমি একটা জ্যাকেট নিয়েছি কারণ আমি পরে আফসোস করতে চাই না যে আমার ফটো ভালো আসেনি। একই জ্যাকেট পরে কতবার ফটো তুলবো তাই। আর দেখো, তুমি যতই জামা কাপড় যাই কেন না কেন, যখন তুমি কোনো ঠান্ডার জায়গায় যাচ্ছ, ও হো তোমরা I think guess করেই নিয়েছো যে আমরা কোনো ঠান্ডার জায়গাতে যাচ্ছি। ইয়েস, আমরা ঠান্ডার জায়গাতেই যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো ব্লগ কন্টিনিউ করলেই জানতে পারবে। তো দেখো, যাই পরো না কেন জ্যাকেটে ঢাকা পড়ে যাবে। আর তোমরা আমার হোয়াইট জ্যাকেটটা দেখে নিয়েছো, ব্ল্যাকটা দার্জিলিং এ দেখে নিয়েছো, তাই আমি এবারে রেডটা নিয়েছি। এর পরের বার আবার যখন ঠান্ডার কোথাও যাবো তখন আবার অন্য কালারের জ্যাকেট নেবো।
মানে জ্যাকেটটাই ম্যাটার করে। ঠান্ডায় তুমি ভেতরে এই পুরোনো টপ পরে থাকো সেটা দেখা যাবে না, বাট যেটা দেখা যাবে সেটা হচ্ছে এই জ্যাকেট। তাই আমি যে কোনো ঠান্ডার জায়গায় যখনই যাবো একটা করে জ্যাকেট কিনবো। তো এই হচ্ছে জ্যাকেটটা, আর এটা কিন্তু ভীষণই সুন্দর। এটা লিঙ্ক আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো, এত সুন্দর। আর এটা একটু ক্রপ ক্রপ টাইপের, আমি একটু পরে দেখাই তোমাদেরকে। এটা আমার আমি নিজেও এক্সাইটেড এটা পরার জন্য, তার জন্য বললাম। বলেছে আমি এখনই এটা একটু পরে দেখি, কলকাতায় এখনো ঠান্ডা পড়েনি, তার আগেই আমি পরে দিচ্ছি জ্যাকেট। এই হচ্ছে জ্যাকেটের ফিট, দেখে নিয়েছে আমায় কেমন লাগবে, এরকমই লাগবে। একটু ক্রপ টাইপের নিয়েছি যাতে সবকিছুর সাথে পরতে পারি, মানে জিন্স টিন্সের সাথে ক্রপ টাইপের বেশ ভালো লাগে। বাদ বাকিটা তো তোমরা ফটোস ভিডিওসে দেখতেই পাবে। পুরো ট্রিপে আমাকে রেড জ্যাকেটেই দেখবে তোমরা, বাদ বাকি জামা টামা তো সব ঢাকা পড়ে যাবে। ওকে, সো এই পর্যন্তই। সবকটা লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে রাখবো, তোমরা চাইলে নিয়ে নিও। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশনে জানিও। কোথায় যাচ্ছি গেস করতে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আবার ব্লগ দেখতে ভুলো না। ওকে, চলো টাটা।